হ্যালো গাইস, কেমন আছো সবাই? হয়তো সবাই ভালোই আছো। তো চলো আজকের মতো নতুন একটা ভিডিও শুরু করা যাক। আর আজকে আমরা যাচ্ছি তারকেশ্বর। এই যে মা, এই যে দিদি, আর এই যে আমি। তো চলো বেশি না ওকে ভিডিওটা শুরু করি, আর তোমরা দেখতে থাকো কি হয় না হয়। তো গাইস এখন গাড়িটা বের করবে। এই যে গাড়িটা স্টার্ট দিল বাবা। হট করেই প্ল্যান হলো, আগে জানতাম না যে যাব, কালকে প্ল্যান করলো বাবা রাত্রিবেলা, এখন যাচ্ছি। তো গাইস চলো। তো গাইস গাড়িটা এখানে রেখে দিলাম, এই যে পার্কিং করে। তো চলো ওইদিকে যাব, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন তারকেশ্বরে চলে এসেছি, তো চলো মন্দিরে গিয়ে কথা হচ্ছে। তো গাইস তারকেশ্বর বাস স্ট্যান্ডে আছি এখন, তো চলো যাচ্ছি মন্দিরের দিকে।
আমি চিনি না।
তো গাইস টোটো করে এখন মন্দিরের সামনে চলে এসেছি। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এখান থেকে এখন প্রসাদ নিয়ে নিচ্ছি, তো চলো পুজো দিতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস এখন যাচ্ছি মন্দিরের দিকে, তো চলো দেখতে থাকো। আর এখানে প্রচুর দোকান বসছে এই যে। তো এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি, দেখতে থাকো।
তো চলো, তো গাইস চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস দুটো ঘট নিয়ে নিলাম, তো চলো ভেতরের দিকে জল ঢালতে যাবো এখন, যেহেতু আমরা স্নান করে এসেছিলাম। তো গাইস পুজো দেওয়া কমপ্লিট, আর প্রচুর ভিড়, প্রচুর। তো পুজো দেওয়া হয়ে গেছে, তো চলো এখন যাচ্ছি বাইরের দিকে, গিয়ে কথা হচ্ছে। তো গাইস যাদের মানসিক আছে তারা ডন্ডি খাচ্ছে, দেখতেই তো পাচ্ছ। তো চলো এই যে সেই পুকুর এটা। তো গাইস এই যে পুকুর, আর সবাই ডন্ডি খাচ্ছে, দেখতেই তো পাচ্ছ কত ভিড় এই যে। তো চলো এই যে, তো বাইরে গিয়ে কথা হচ্ছে, তো দেখতে থাকো তোমরা ভিডিও। তো গাইস এই যে ডালা, তো গাইস এখান থেকে কিছু জিনিস কেনাকাটি করে এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো ওইখান গিয়ে এখন জুতোটা নেবো, ওই দোকানে রাখা ছিল, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
যান দিদি,
তো গাইস এখানে এখন ভাত খেয়ে নেবো, তো চলো ভেতর দিকে যাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
ও ভেতরে বেশি নেই, যান, বেশি নিয়ে গিয়ে হাতটা ধুয়ে নিন। এটা বসে দিচ্ছে, বসে বসে।
তো এটা হচ্ছে গোস্বামী হোটেল, তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
কি আলু ভাজা হবে?
তো গাইস ব্যাগ ভর্তি, মানে এটা কেনাকাটি করছে, তো সব মারা কেনাকাটি করছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো গাইস এখন মন্দির দিয়ে বেরিয়ে গেছি, তো চলো গাইস এখন টোটো করে যাচ্ছি, তো চলো।
মা 2টা 20-তে দিছে।
তো গাইস টোটো দিয়ে নেমে গেলাম, আর এই যে গাড়ি, তো চলো যাই এখন যেখানে যাব দেখি।
তো গাইস বাড়ি চলে এসেছি। তো চলো বাড়ি গিয়ে এখন গাড়িটা ঘরে উঠাবো। তো গাইস গাড়িটা ঘরে জায়গা মতো তুলে দিয়েছে। তো চলো বাড়ি গিয়ে একবারে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস আজকের মতো ভিডিওটা এইটুখানি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share, follow, subscribe যা যা করার করে দেবে। বাই।